ভাইরে ভাই, আমার দ্বারাও যে এত সুন্দর পিঠা বানানো সম্ভব তা আমি সত্যিই ভাবিনি। আর এত সুন্দর নরম পিঠা আপনারা কিভাবে বানাতে পারবেন শুধুমাত্র স্টিম পর্যায়ে ওভেন ছাড়া, সেটাই আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টেই আমি এখানে 2 কাপ সুজি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে ফেলবো। এইরকম একটা জালির মধ্যে ঢালবেন যাতে পানিগুলো ঝরে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টা ডিম। ডিম যদি ছোট হয় তাহলে আপনারা এখানে 4টা ব্যবহার করবেন। খুব ভালোভাবে হাত দিয়ে এটা মিক্সড করতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইস্ট। 1 কাপ সুজির মধ্যে হাফ চামচ ইস্টই যথেষ্ট। যেহেতু আমি এখানে 2 কাপ সুজি ব্যবহার করেছি তাই আমি এখানে 1 চামচ ইস্ট দিয়েছি। এখন এটাকে এইভাবে ঢেকে রাখবো টানা 5 থেকে 6 ঘন্টা। আপনারা 3 ঘন্টাও রাখতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন ডোটা অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। তারপরে এর মধ্যে দিয়ে দিব 1 প্যাকেট গুঁড়া দুধ। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন এই ডোটাকে খুব ভালোভাবে এরকম একটা হ্যান্ডউইচের মাধ্যমে মিক্সড করতে হবে। আর এই পিঠাটা বানানোর জন্য এইরকম ছোট ছোট কয়েকটা বাটি লাগবে। তো আমি এইখানে ঘি ব্রাশ করে নিলাম। এখন একটু একটু করে সব বাটিতেই মিশ্রণটা দিয়ে দিব। বাটি ফুল করে দেওয়া যাবে না, এমনিতে এটা ফুলে উঠবে। সব বাটিতেই দেওয়া কমপ্লিট। এখন আমি এখানে নিয়েছি একটা এইরকম পাত্র। সব বাটিগুলো এখানে বসিয়ে দিব। ওভেন ছাড়া শুধুমাত্র চুলাতে আপনারা এত সুন্দর তুলতুলে নরম পিঠা বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে সব পিঠাগুলো চেক করে নিব একটা কাঠির সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা পারফেক্টলি হয়েছে। আমি পিঠাগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাবো বাটি থেকে মোল্ড আউট করে। তো দেখতেই পাচ্ছেন খুব পারফেক্টলি এটা হয়ে যাচ্ছে, কারণ আমি বাটির মধ্যে ঘি ব্যবহার করেছি। আমি ফার্স্ট টাইম এই পিঠাগুলো বানিয়েছি, তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে আমার তৈরি পিঠাগুলোর ফাইনাল লুক। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।